বিয়ের ১৩ বছরের পরেও যখন সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেন। আমি সে মাসেই টেস্ট করে জানতে পারলাম আমি গর্ভধারণ করেছি। ওই মুহূর্তে আমার মনে হয়েছে আল্লাহ দিলে যখন আর একটা মাস আগে দিতে। খুব ভেঙে পড়েছিলাম আমি, বুঝতে পারছিলাম না কি করব। আমার মাকে বলেছি, তিনি বলেছেন পাশে আছি, যা মনে হয় করো তুমি। ও বিয়ে করার পর আমাকে বলেছে তোমার ইচ্ছে হলে এখানেও থাকতে পারো, আবার তোমার বাবার বাড়িও থাকতে পারো, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। বিয়ে করার পর আমি বাবার বাড়ি যাই, কিন্তু ওখানে ঘুম আসতো না, কোনো কিছু শান্তি লাগতো না। আশেপাশে চাচিদের, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কথা শুনতে খারাপ লাগতো। আমাকে সরাসরি কিছু বলতো না, তবে ঘুরিয়ে পেঁচিয়ে বলতো। বাপের বাড়িতে আমার কদর কমে যায় একদম। ওখানে 2 দিন থাকার পর আবার চলে আসি। এখানে আসলে কলিজাটা ফেটে যেত। আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরছে, নাস্তা দিচ্ছে, আমার সংসারটা সামলাচ্ছে। আমার সাথে শ্বশুরবাড়ির সবাই কথা বলা কমিয়ে দিল। সবাই নতুন বউটাকে নিয়ে মাতামাতি করত, আর আমি রুমে দরজা বন্ধ করে বসে থাকতাম। তখন মনে হতো বাপের বাড়ি চলে যাই। এখানে কয়েকদিন থাকার পর বাপের বাড়ি গেলে সেখানেও আর ভালো লাগতো না, আবার একা একা চলে আসতাম। কান্নাও আসতো না আমার, নামাজ কালামেও মন বসতো না। আমার শাশুড়ি বলতো তুই চলে যা, সবাই ঘুরিয়ে ফিরিয়ে বলতো চলে যা। গর্ভধারণের বিষয়টা প্রায় 15 দিনের মতো কাউকে বলিনি। 15 দিন পর আমার স্বামীকে জানাই। তিনি শোনার পর খুশি হলেন এবং বললেন আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকেই চালাতে পারবো, অসুবিধা নাই। তুমি আমার বড় বউ আর ও ছোট বউ, তোমরা দুজনেই থাকো আমার জীবনে। তোমাদের অনেক ভালোবাসি, তোমাদের ছাড়া আমি বাঁচব না। আমি মনে মনে হেসে বলি, হারামজাদা, তুই আমাকে ছাড়া ঠিকই বাঁচবি, শুধু ওরে ছাড়া বাঁচবি না সেটা বল। তারপর উনি ভাগ করলেন, আমার সাথে সপ্তাহে 2 দিন থাকবেন এবং নতুন বউয়ের সাথে বাকি দিন রাত্রি যাপন করবেন। আমার ভাগে বৃহস্পতিবার ও শুক্রবারগুলো পড়েছিল। বৃহস্পতিবার আর শুক্রবার আসলে আমি আমার বাপের বাড়ি চলে যেতাম। আমি স্বামীকে খুব ভালোবাসি, তবে এখনকার এই চেহারার মানুষটাকে না। আমার কান্না আসতো না, তবে আমার বিয়ের ছবিগুলো নিলে কান্না আসতো মাঝে মাঝে। আমি বউ সাজা অবস্থায় পাশের শেরওয়ানি পরিহিত স্বামীটাকে অনেক ভালোবাসি, আমি তাকে ফিরে পেতে চাই। সুন্দর সময় ছিল আমাদের জীবনটাতে, কিন্তু একটা সন্তানের জন্য হাহাকার ছিল। সময়ের সাথে মানুষের চেহারা চামড়া একই থাকলেও চামড়ার ভেতরের নফসটা বদলে গিয়েছে, ঘৃণা হয়। আমি খেতাম না, একদম শুকিয়ে কালো হয়ে গিয়েছিলাম। মার কাছে গেলে মা ফলমূল খাওয়াতো, আমি খেতাম না। আমার শাশুড়ি তো নতুন বউ ছাড়া কিছুই বুঝতো না, আর আমার ননদগুলো আরও বাড়ে। তাদের নতুন ভাইয়ের বউ অনেক ভালো বউ, আজীবন আমি রেঁধে বেড়ে খাওয়াইছি, সেটার কোনো মূল্য নাই। যে পাতে খেয়েছে সে পাতে মলমূত্র ত্যাগ করেছে, এরকম একটা অবস্থা। আমার স্বামী নতুন বউকে নিয়ে ঘুরতে যেত প্রায় সময়ই, আর আমি সেটা দেখতাম। কান্না একটু আসতো না, আমাকে জিজ্ঞেসও করতো না তোমার কি খেতে মন চায় বা কী খাবে।
ও ভালো কথা, আমার রান্না কেউ খেত না, কারণ আমার রান্না মজা নাই, আমি রান্না করতে জানি না। এজন্য নতুন বউ আমার শাশুড়িদের সাহায্য নিয়ে রান্না করত, আর আমি রুমে বসে বসে টাইমে টাইমে খেতাম। আর মানুষকে বলে বেড়াতো আমাকে অনেক সুখে রাখছে। নতুন বউ বয়সে আমার চেয়ে অনেক ছোট। একদিন ওকে বলি, বোন বৃষ্টি আসতেছে, ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আয়। আমার স্বামী তেলে বেগুনে জ্বলে উঠেছে, কারণ আমি তার নতুন বউকে কেন তুই করে বলছি। আল্লাহর গজব পড়ুক এমন স্বামীর ওপর। আমি বুঝতেছিলাম না তখন কি করব। দেখতে দেখতে আমার ডেলিভারির টাইম আসে। যেদিন আমার পেইন ওঠে ওই দিন আমার স্বামী তার নতুন বউয়ের বাড়িতে দাওয়াত খেতে যায়। তখন মোবাইল এত সহজলভ্য ছিল না, তাই খবর দিতে পারি নাই। আমার এক চাচাতো যা আমাকে মেডিকেলে নিয়ে যায়। আমার সাথে আর কেউ যায়নি, কারণ আমার শাশুড়ি বুড়ো মানুষ, উনি নাকি কিছু চেনে না, আর আমার ননদের জামাইরা বিজি এজন্য। আমার ডেলিভারির খরচ আমার মা বহন করে। আমি নর্মালি দুটি যমজ পুত্র সন্তানের জন্ম দেই। সরকারি মেডিকেলে 3 দিন থাকার পর আমি বাপের বাড়ি চলে যাই। মেডিকেলে 3 দিন ছিলাম, আমাকে শ্বশুরবাড়ির একটা কুত্তাও দেখতে আসে নাই একবেলা ভাত নিয়ে। আমি বাপের বাড়ি যাওয়ার 7 দিন পর আমার জামাই খবর পাঠায় বাচ্চাদের নিয়ে ওদের ওখানে যেতে। আমার জামাইয়ের থেকে শরম লাগতেছে আমার বাড়িতে আসতে। আমি যাই না, আমি বলি এখন যাব না, আরও কয়েকদিন পর যাব। 9 দিন পার হওয়ার পরেও আমি নাম রাখিনি বাচ্চাদের। মনে করছি শ্বশুরবাড়ির লোকেরা আসলে তখন রাখবো, কিন্তু কেউ আসে নাই। পরে আমার এক চাচা, উনি মৌলভী, উনি আমার বাচ্চাদের নাম রেখে দেয় কোনো আয়োজন অনুষ্ঠান ছাড়া। আমার বাপের বাড়িতে সবাই সিসি করে, বলে বাচ্চা হয়েছে এত বছর পর, অথচ কেউ দেখতে আসে না। আমার বাপের বাড়িতে আমার মূল্যায়ন একদম কমে যায়। আমাকে তেমন কেউ সাহায্য করতো না। বাচ্চাদের কাঁথা জামা কাপড় সব আমি ধুইতাম। মাও কেমন যেন অবহেলা করত। আমার বাচ্চাদের কেউ একজোড়া কাপড় পর্যন্ত কিনে দেয়নি। পরে আমার 1 ভরি গহনা বিক্রি করে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। মার বাড়ি 20 দিন থাকার পর আমি চলে যাই শ্বশুর বাড়ি, কারণ এখানে আমি বাচ্চাদের খরচ বহন করতে পারছিলাম না এই জন্য। শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমার স্বামী বাচ্চাদের কোলে নেয়। আমার জামাই নতুন বউকে ডেকে বলে, দেখো তোমার ছেলেদের। তার কোলে দিয়ে বলে, এগুলো এখন থেকে তোমার সন্তান, অবহেলা করো না। আমি ওর কোল থেকে আমার বাচ্চা কেড়ে নিতে গেলে আমার ছোট বাচ্চাটা নিচে পড়ে যায় আর সাথে সাথে কান্না করে ওঠে। আমার স্বামী ওই অবস্থায় আমাকে গালাগালি করে চুল ধরে পিঠের মধ্যে অনেকগুলো ঘুষি মারে। আমি কান্না করতে করতে বলি, আমার বাচ্চা এগুলো আর কারো বাচ্চা না, আমাকে কেউ একটুও ধরতে আসে নাই যখন মারছিল। মানুষ কতটা অমানুষের রূপ নেয় তা আমার স্বামীকে না দেখলে বুঝতাম না। তারপর ওরা চলে যায় আমার রুম থেকে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক কান্না করি, বলি তোদের মা আছে, আমি মরি নাই, তোদের আমি ভালোবাসি। কয়েকদিন পর আমার স্বামী যখন আমার রুমে আসে তখন বলি, আমার ছেলেদের আকিকা করাবে না? উনি বলে এখন টাকা নেই, পরে করাবো, ওদের মুসলমানের সময়। তারপর বাচ্চাদের আদর করতে করতে আমার দিকে তাকিয়ে বলে, কেমন বুড়া হয়ে গেছো, তোমার দিকে তাকাতেও ঘৃণা লাগে, পেটটা কত বড় হয়ে গেছে, কেমন যেন আমার নানি নানি টাইপ হয়ে গেছো। আমি হেসে হেসে বলি, আমার কথা বাদ দাও নাতি, তোমার নতুন বউ নিয়ে সুখে থাকো। সে হেসে বলে, মাশাআল্লাহ, আমার নতুন বউ আকাশের চাঁদ। আমি বলি, আল্লাহ তোমাদের আরও সুখ দিক। আমি বলি, আমার বাচ্চাদের টিকা দিতে হবে কালকে। বলে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। পরের দিন ও আর ওর নতুন বউ রেডি হয়ে আসে আমার বাচ্চাদের নিতে। আমি বলি, তোদের হাতে আমি বাচ্চা ছাড়বো না, আমার বাচ্চা আমি নিয়ে যাব, আমি বাচ্চার মা। তখন আমার স্বামী আমাকে বলে, তোমার সাথে বাইরে যেতে আমার শরম লাগে। আমি কিছু বলি না, বলি টাকা দাও, আমার বাচ্চাকে আমি নিয়ে যাব। পরে আমাকে 60 টাকা দেয়। আমি সরকারি মেডিকেলে নিয়ে টিকা দিয়ে আসি। দুই বাচ্চা একসাথে কোলে নিয়ে যায়, আমার সাথে কেউ যায় না। মেডিকেলের এক আয়া টিকা দেওয়ার সময় সাহায্য করে আমাকে। মেডিকেলে আমার অনেক সময় লাগে, কারণ টিকা দেওয়ার ফলে বাচ্চারা অনেক কাঁদছিল। সবাই বলতেছিল আমি একা কেন, কেউ সাথে আসে নাই কেন। অনেক কষ্টে বাচ্চাদের নিয়ে বাসায় আসি হেঁটে হেঁটে, কারণ আসার আর গাড়ি ভাড়া ছিল না। 20 মিনিট হাঁটতে হয়েছিল দুইটা বাচ্চা নিয়ে। যাওয়ার সময় 10 টাকা দিয়ে রিক্সা করে গিয়েছিলাম, আর একটা টিকার দাম 25 টাকা, দুইজনের 50 টাকা নিয়েছে। বাসায় এসে বাচ্চাদের রেখে একটু বাথরুমে যাই। বাথরুম থেকে শুনতে পাই আমার স্বামী আমার শাশুড়িকে বলছে দুধ রোজ নিতে, কারণ আমার স্বামীর নতুন বউ গর্ভধারণ করেছে। আমি বাথরুম থেকে বেরিয়ে অনেক হাসি বাচ্চাদের কোলে নিয়ে। রুমে এসে আমার স্বামী আমাকে বকা দিচ্ছে, কারণ বাচ্চারা কাঁদছে কেন, আমি নাকি মা হওয়ার যোগ্যতা রাখি না, আল্লাহ ভুল করে ভুল মানুষকে বাচ্চা দান করেছে, কারণ আমার বাচ্চারা কাঁদছে টিকার ব্যথায়, সে একটু মায়া মহব্বতও দেখালো না, আমার নিয়তে এতটা খারাপ। শীতকাল এলো, আমার স্বামী আমাকে আর বাচ্চাদের তেমন একটা গুরুত্ব কিংবা টাকা পয়সা দেয় না, কিছু কিনেও দেয় না, শুধু পেটে ভাতে আমরা রুমটাতে থাকি। আমার বাচ্চাদের শীতের কাপড় চোপড় কিনতে হবে, এটার জন্য আমি টাকা চেয়েছি, সে আমাকে 200 টাকা দেয়। আমি সে 200 টাকা নিয়ে কয়েকদিনের জন্য বাপের বাড়ি বেড়াতে আসি। বাপের বাড়িতে আসার পর আমার সব গহনা বিক্রি করে প্রায় 30,000 টাকা গহনা বিক্রি করে ফেলি। আমার এক কাজিন আছে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ও আমার বান্ধবী হয়। ওর কাছে 20,000 টাকা জমা রাখলাম আর 10,000 টাকা দিয়ে ইচ্ছে মতো শপিং আর খাবার কিনি। আমার মনে যা খেতে চেয়েছে সব কিনি। আমার বাচ্চাদের জন্য অনেক অনেক রকম কাপড় চোপড় কিনি, খেলনা কিনি। মাকে এই প্রথম 2 হাত ভর্তি করে বাজার করে দিয়েছি। বাপের বাড়ি এক মাস ছিলাম, এই এক মাস স্বাধীনভাবে চলেছি। তার মধ্যে কাজিনটার কাছে গিয়ে 12 দিন ছিলাম। ওর একটা মেয়ে আছে, ওর স্বামী প্রবাসী। আমার যত সুখ দুঃখের কথা সব ওর কাছে ঢেলে দিতাম, ওরে অনেক আপন মনে হতো। এক মাস পর শ্বশুরবাড়ি আসি। আমার ছেলেরা বসতে পারে, অল্প হাঁটার চেষ্টা করে। ওরা শুধু রুম থেকে বের হয়ে যেত, ওদেরকেও আদর করতো না, আবার মাঝে মাঝে দরদ উতলিয়ে ফেলতো। আমার ছেলেরা হামাগুড়ি দিয়ে এদিক ওদিক গেলে শয়তানরা খাওয়ার সময় ওই তরকারি দিয়ে ভাত খাওয়াই দিত। বাচ্চাদের সাধারণত আমরা যেসব খাই, ঝাল ঝোলাওয়ালা তরকারি আমরা দেই না। ভাত দিলে নর্মাল সাদা ভাতের সাথে যে কোনো সবজি পাতিল থেকে ধুয়ে তারপর দেই, কিন্তু ওরা এটা করতো না। আমার বাচ্চাগুলো অনেক কান্না করতো ঝালের জন্য। আমি ওদের মানা করলেও ওরা শুনতো না। দেখতে দেখতে আমার জামাইয়ের বউয়ের ডেলিভারির টাইম এলো। ও সিজারে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তখন আমার ছোট বাচ্চাটা নিউমোনিয়াতে আক্রান্ত হয়। অনেক ডাক্তার দেখানোর পরেও যখন ভালো হচ্ছিল না, তখন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাপের বাড়ি চলে আসি। এখানে আসার পর আমার কাজিনটা আমার বাচ্চাটাকে মেডিকেলে ভর্তি করিয়ে দেয়। আমার স্বামীকে বলার পরেও দেখতে আসে না, কারণ ওর বাচ্চাটা নাকি অসুস্থ, হার্টে কী যেন একটা সমস্যা। আমার বাচ্চাটা মেডিকেলে 3 দিন আইসিইউতে থাকার পর মারা যায়। আমি আইসিইউর একদিনের বিল 4000 টাকা করে দিয়েছিলাম। আমার গহনা বিক্রি করার টাকাগুলো শেষ হয়ে যাওয়ার পর আমার ওই কাজিনটা আমার বাচ্চার মেডিকেলের খরচ সমস্ত বহন করে। আমার ছেলে মারা যাওয়ার পর ওকে খবর পাঠানো হলে আমাদের বলে লাশ নিয়ে যেতে ওদের ওখানে, ওরা ওখানে দাফন কাফন করবে। আমি আর যাই নাই। আমি কীরকম ভেঙে পড়েছি আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না। এ কষ্ট একজন সন্তানহারা মা বোঝে। আমি আমার বাচ্চাকে শেষবারের মতো জড়িয়ে ধরে বলি, বাবা তোর মা ছাড়া আর কেউ নাই, আমি তোরে ভালো রাখতে পারি নাই, আল্লাহর কাছে ভালো থাকিস। তোর জন্মের সময় ওরা ছিল না, মৃত্যুর সময়ও নাই। আমার ছেলেকে আমার বাপের বাড়িতে দাফন করি, ওরা কেউ আসে নাই। আমার ছেলের শোকে আমি একদম পাগল দিশেহারা হয়ে গেছি। আমার ছেলের মৃত্যুর 3 মাস পর ওদের বাড়িতে যাই, কারণ ওর বউয়ের মেয়েটা মারা গেছে, সেটা দেখার জন্য ওর কেমন ফিল হয়েছে। ওদের কান্নাটা আমার ভালো লেগেছে, পৈশাচিক হাসি হেসেছি। আমি আমার ছেলেকে নিয়ে আমার রুমে বসে মানুষের পাঠানো খাবারগুলো খেতে থাকি, কারণ যে বাড়িতে মানুষ মারা যায় সে বাড়িতে আত্মীয় স্বজনরা খাবার পাঠায়। ওখানে যাওয়াটা আমার কাল হয়েছে, কারণ আমার পুরুষত্বহীন কাপুরুষ স্বামীটা আমার সন্তানটাকে কোলে নিয়ে ওর বউয়ের কোলে দিয়ে বলে, এটা এখন থেকে তোমার সন্তান। আমি সাথে সাথে কাঠ কাটার দা নিয়ে বলি, আমার ছেলেকে যে ধরবি তাদের হাত কেটে ফেলবো, এটা আমার ছেলে, তোদের না। তোদের মতো অমানুষের সাথে আমি আর থাকবো না। আমার ছেলেটাকে কোলে নিয়ে আমি আমার কাজিনের বাসায় চলে আসি। সেখানে কয়েকদিন থাকার পর আমার বাপের বাড়ি চলে যাই আবার। সেখানে যাওয়ার পর আমার মাটাও কেমন যেন করতো। মাকে কান্না করে বলতাম, আপনি এমন করলে কোথায় যাব আমি? তারপরও মা কেমন করতো, বলতে এত মানুষ মরে, তুই মরতে পারস না, সাত বাঘে খেলেও তোরে ফুরাবে না। আমি অতিষ্ঠ হয়ে আবার স্বামীর বাড়ি যাই। সেখানে যাওয়ার পর বুঝলাম স্বামী কিছুটা পরিবর্তন হয়েছে। আমার ছেলেটাকে আদর করতো, তখন একটু একটু আমার ছেলেকে চিপস এটা সেটা কিনে দিত। আমার সাথে তেমন খারাপ ব্যবহার করতো না, টুকিটাকি খরচ দিত। আমার ছেলেকে পোলিও টিকা খাওয়ানোর জন্য মেডিকেলে নিয়ে যাই আমি। মেডিকেলে যাওয়ার পর আমার খুব মল ত্যাগের প্রয়োজন হয়, কিন্তু কাউকেই পাচ্ছিলাম না। আর ছেলেকে নিয়ে বাথরুমে যাওয়া পসিবল না। তখন আমি এক মহিলাকে দেখি, জিজ্ঞেস করি আপনি এখানে কেন? বলে আমি আয়া। আমি বলি খালা আমার বাচ্চাটা একটু রাখেন, আমি একটু বাথরুমে যাব। ওনাকে দিয়ে বাথরুমে যাই। বাথরুম থেকে এসে ওনাকে ধন্যবাদ জানাই আমার ছেলেটাকে রাখার জন্য। পরে 1900 আমি হাঁটতে হাঁটতে মেডিকেলের বাইরে আসি, কথা বলে টুকিটাকি আবার বাসায় চলে আসি। বাসায় আসার পর গোসল করে ছেলেকে নিয়ে ঘুমাই। দুপুরের দিকে আমার স্বামী আসেন আমার রুমে, এসে আমাকে ডেকে বলে আরেকটু যাও, আমি ঘুমাবো আমার ছেলের সাথে। আমি কিছু বলি না, আমি উঠে যাই, বলি ঘুমান। উনি বলেন তুমি উঠতেছো কেন? আমার ওনার সাথে একই বিছানায় থাকার ইচ্ছে নেই, এর জন্য অজুহাত দিয়ে বলি আমার একটু কাজ আছে।
তখন উনি আমাকে কাছে পরিচয় প্রকাশ করেন। আমি ওনাকে ইনিয়ে বিনিয়ে বলি আমার পিরিয়ড চলছে। আমি রান্নাঘরে এসে ছেলের জন্য খাবার বানাতে লাগলাম। তারপর ছাদে একা একা হাঁটাহাঁটি করি অনেকক্ষণ। রুমে এসে দেখি বাবা ছেলে কি সুন্দর ঘুমাইতেছে। আমার ছোট সন্তানের জন্য অনেক কান্না আসে আর বলি, হারামজাদা, আল্লাহ তোর বিচার করবেন। আবার যে আমার বউ এসে আমার রুমে ওনাকে ঘুম থেকে ডেকে তুলেন। উনি বলেন রুম থেকে বের হতে ইচ্ছে করতেছে না। ওনার কাছে ঘুম ভাঙাতে অনেক রেগে যায়। ওরা ঝগড়া শুরু করে। ওদের আওয়াজের শব্দ শুনে আমার ছেলেটা উঠে কান্না শুরু করে। আমি ছেলেকে কোলে নিই, উনি খাট থেকে নেমে ওকে মারতে শুরু করে। তারপর সবাই চলে আসে আমার ঘরে। আমি বলি যা করেন রুমের বাইরে গিয়ে করেন, আমার ছেলে কান্না করতেছে। কয়েকদিন পর আমার ছেলের পাতলা পায়খানা করাতে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। তো লোকাল সিএনজির জন্য দাঁড়াই। একটা সিএনজি আসে। সিএনজির ভেতরে দেখি ওই খালাটা। ওনাকে দেখে উনি বলেন কেমন আছো, আসো ভিতরে আসো। সিএনজিতে ওঠার পর উনি জিজ্ঞেস করে কোথায় যাবে। আমি বলি মেডিকেলে। তারপর আমার ছেলেকে কতক্ষণ আদর করে। উনি বললেন ওনার অনেক খিদা লাগছে। উনি ওনার ব্যাগ থেকে একটা সিঙ্গারা বের করে খেতে লাগলেন। আমাকে জিজ্ঞেস করলেন খাবো কি না। আমি বলি হ্যাঁ দেন খাবো। উনি আমাকে একটা বের করে দিলেন। সিঙ্গারা খাওয়ার পর আমার আর কিছু মনে নেই। নিজেকে আবিষ্কার করি একটা গাছের নিচে। কয়েকজন মানুষ আমার মুখে পানি দিয়ে হুঁশ ফেরায়। আমাকে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, এখানে কেন আসছো? আমি চারপাশে খেয়াল করে দেখি এক গাছের নিচে আমি আছি আর জায়গাটা গ্রামের মধ্যে। আমি তখন আমার বাচ্চা কোথায় বলে হাউমাউ করে কান্না শুরু করি আর সব বলি। ওনারা বলেন এটা তো গ্রাম, তোমাকে এখানে দেখি পড়ে আসো। সবাই মিলে তোমার হুঁশ আনলাম। পরে ওনারা আমাকে ঘরে পৌঁছে দিল। আমার স্বামীও সবাই মিলে পুলিশ নিয়ে হাসপাতালটাতে গেলাম। যাওয়ার পর ওনারা সব আয়াদের সামনে আনলো, বলল এই আয়াগুলোর বাহিরে কোনো আয়া নেই, আপনারা কোনো প্রতারকের পাল্লায় পড়েছেন আল্লাহ জানেন। পুলিশের কাছে জিডি করি, পেপার দেই, পোস্টার ছাপাই, কিন্তু আমার বাচ্চাটা আর পাচ্ছিলাম না। আমি পাগল পাড়া অবস্থা। আমার কাজিনটা সহ অনেক খুঁজলো। আমার কাজিনটা কয়দিন এসে আমার কাছে থেকে গেছে। দেখতে দেখতে এক মাস কেটে যায়, আমার বাচ্চাটা আমি আর খুঁজে পাইনি। এটা নিয়ে সবাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করে। আমি কেন বাচ্চার খেয়াল রাখতে পারলাম না, হ্যান ত্যান। আমি আমার সন্তান হারানোর কষ্টে পাগল হয়ে গেছি। আমার আর বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছিল না। এখানেই ওনার কাহিনী শেষ। এই পুরো ঘটনাটা ওনার কাজিন আমাকে বলেছেন এবং একদিন রাতে তিনি গলায় ফাঁসি দিয়ে মারা যান। এটা 2007 সালের দিকে ঘটনা। উনি মারা যাওয়ার পর সকালবেলা ওনার রুমে ওনার স্বামীকে দেখেন গলায় দড়ি দিয়ে ঝুলে আছেন উনি। ওনাকে নামানো হয় এবং সবাইকে খবর দেওয়া হয়। সবাই আসে এবং জানাজা ছাড়া ওনাকে এক জঙ্গলের সাইডে কবর দেওয়া হয়। আর ওনার স্বামী আর দ্বিতীয় বউয়ের এখন পর্যন্ত কোনো ছেলেমেয়ে হয়নি। সবাইকে শান্তি দিয়ে এক আকাশ সমান কষ্ট নিয়ে আপুটা দুনিয়া ত্যাগ করে। আল্লাহ ওনার আজাব মাফ করুক, এই দোয়া করবেন। আপুটার নাম ছিল তাসলিমা খাতুন।